Bangladesh আমার দেশ, এই বাংলা ভাষা আমার মায়ের ভাষা, বাংলা ভাষা রাষ্ট্রভাষা। কোনো শকুন যদি আমার দেশের উপর, আমার মানচিত্রের উপর, আমার স্বাধীনতার উপর, সার্বভৌমত্বের উপর, ভাষার উপর আঘাত করতে চায়, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া। আজ মহান স্বাধীনতা দিবস। একটা পক্ষ বলছে যে একাত্তরের যুদ্ধ আর চব্বিশের আন্দোলন দুটো একই সমগোত্রীয়, এটা কিভাবে সম্ভব? উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছিল, সেটা ছিল নয় মাস যুদ্ধ। যুদ্ধ বোঝেন আপনারা? যুদ্ধের সংজ্ঞাটা জানেন? যুদ্ধ হয় পতাকার জন্য, যুদ্ধ হয় সার্বভৌমত্বের জন্য, যুদ্ধ হয় মানচিত্রের জন্য। আপনারা স্বাধীন দেশে বসে কিসের যুদ্ধ করেছেন? কার কাছ থেকে আপনারা স্বাধীনতা লাভ করেছেন? আপনারা কোন সাহসে উনিশশো একাত্তরের যুদ্ধের সাথে তুলনা করেন? আমাদের Bangladesh নামটাই আপনারা মুছে ফেলতে চাইছেন, বাংলা ভাষা নাম মুছে ফেলতে চাচ্ছেন। তা না হলে আপনারা আমাদের বাংলা ভাষাটাকে এখন দাপ্তরিক ভাষা হিসেবে ঘোষণা দিতে চাচ্ছেন। আর দাপ্তরিক ভাষা মানে বুঝেন, পৃথিবীতে বাংলা ভাষার জন্য জীবন দিয়েছে একমাত্র দেশ হচ্ছে সেটা Bangladesh. অথচ সেই দেশে বসে সেই ভাষাকে আপনারা বলেন বাংলা রাষ্ট্রভাষা না বাংলা দাপ্তরিক ভাষা, মানে উর্দুকে আপনারা আমাদের দেশে প্রতিষ্ঠা করতে চান, তাই না? আমরা কিন্তু অতি সম্প্রতিকালে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, আমরা দেখেছি যে আপনাদের যে সমন্বয়ক সাহেব হাসনাত বসেছিল আর তাকে ঘিরে কতগুলো পাকিস্তানি বীজ বসেছিল, সবাই বাংলাদেশি, সবাই Bangladesh এর মাটিতে আলো বাতাসে বড় হয়ে, Bangladesh এর খেয়ে পরে বড় হয়ে বসে বসে উর্দুতে আড্ডা দিচ্ছিল। কেন কথাগুলো বাংলাতে বললে কি গুনাহ হতো? তার মানে আপনারা আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আমাদের ভাষার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। তা না হলে একের পর এক কেন বিজয় দিবসকে আপনারা প্রশ্নবিদ্ধ করেছেন, আজকের মহান স্বাধীনতা দিবসকে আপনারা প্রশ্নবিদ্ধ করছেন, মাঝখানে একুশে ফেব্রুয়ারি সেই শহীদ দিবসকেও আপনারা প্রশ্নবিদ্ধ করেছেন। আপনাদের উস্কানিতে বিভিন্ন স্কুলে আমাদের যে শহীদ মিনার, ওই শহীদ মিনার উপর আঘাত করেছিল ছোট ছোট ছেলেরা, শিক্ষার্থীরা না বুঝেই। আপনারা আমাদের দেশকে কোন পর্যায়ে নিয়ে যেতে চান? স্বাধীন দেশের নাগরিক হিসেবে, একজন অত্যন্ত নগণ্য মানুষ হিসেবে আমি বলবো, এই Bangladesh আমার দেশ, এই বাংলা ভাষা আমার মায়ের ভাষা, বাংলা ভাষা রাষ্ট্রভাষা। Bangladesh এর মানুষের স্বাধীনতা যদি আপনারা কেড়ে নিতে চান, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া।